নতুন ফ্রিল্যান্সারদের জন্য ডিজিটাল মার্কেটিং একটি দুর্দান্ত কেরিয়ারের অপশন হতে পারে, কারণ এর মাধ্যমে অনলাইনে ক্লায়েন্ট খুঁজে কাজ করে আয় করা সম্ভব। আজকে ডিজিটাল মার্কেটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানব। ডিজিটাল মার্কেটিং হলো অনলাইনে প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার বা মার্কেটিংয়ের একটি কৌশল, যা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে করা হয়। নতুন ফ্রিল্যান্সাররা তা কীভাবে শুরু করবে? কি নির্দিষ্ট স্কিল শিখে প্রথমে ওই নির্দিষ্ট স্কিলে ভালোভাবে দক্ষ হয়ে উঠে প্রতিনিয়ত অনুশীলন করতে থাকুন। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে জয়েন করুন, যেমন আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার। নিজের জন্য একটি পোর্টফোলিও তৈরি করুন। কিভাবে কাজ পাবেন? বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বিড করতে হবে, সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে হবে। যে স্কিলগুলোর চাহিদা বেশি, S E O, Facebook ads, email marketing, social media marketing, content writing ও কপি রাইটিং। ডিজিটাল মার্কেটিংয়ে সফল হতে হলে ধৈর্য, পরিশ্রম করা দরকার, নিয়মিত স্কিল আপডেট করা দরকার, ভালো কাজ করে নিজের ব্র্যান্ড তৈরি করা দরকার।